আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধাদের নিয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আযম যা বলেছেন তা জানবো আজকের এই ভিডিওতে। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠানে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পাওয়াদের তালিকা তৈরি করা হচ্ছে। এক্ষেত্রে কোনো অনিয়ম হচ্ছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আযম। রোববার 15ই সেপ্টেম্বর সচিবালয়ে অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূতের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে একথা জানান তিনি। ফারুক ই আযম বলেন, সকল মন্ত্রণালয়, দপ্তর ও অধিদপ্তরকে চিঠি দিয়ে মুক্তিযোদ্ধা কোটায় চাকরিপ্রাপ্তদের তালিকা চাওয়া হয়েছে। ভুয়া মুক্তিযোদ্ধা তালিকা রিভিউ করে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, মুক্তিযুদ্ধ অনন্য ঘটনা, এর চেয়ে গৌরবোজ্জ্বল ঘটনা আর নেই। প্রকৃত মুক্তিযোদ্ধারা সেই গৌরব ফিরে চান বলেও মন্তব্য করেন তিনি। বন্যা পুনর্বাসন কার্যক্রম নিয়ে দুর্যোগ ও ত্রাণ উপদেষ্টা বলেন, বন্যায় ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণে আরও এক সপ্তাহ সময় লাগবে। বন্যার্তদের পুনর্বাসন কর্মসূচিতে সহযোগিতার বিষয়ে অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূতের সাথে আলোচনা হয়েছে বলে তিনি জানান। ফারুক ই আযম বলেন, মুক্তিযুদ্ধ না করেও অনেকেই সনদধারী হয়েছেন, সেই সব সনদধারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ফারুক ই আযম বলেন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ও মুক্তিযুদ্ধ হওয়ার মাঝখানে একটা প্রাতিষ্ঠানিক বিষয় রয়েছে, সেটা হচ্ছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অর্থাৎ জামুকা। কারা মুক্তিযোদ্ধা হবে না হবে সেটা জামুকা নির্ধারণ করে দিত। মন্ত্রণালয় শুধু তাদের নির্ধারিত হওয়া বিষয়টি বাস্তবায়নে যেত। এটার আইনগত বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। এছাড়া বহু জায়গা থেকে অভিযোগ আসছে ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে, মুক্তিযোদ্ধা সংজ্ঞার ক্ষেত্রেও আপত্তি আছে। এসব বিষয়ে আমরা যখন একটা পর্যায়ে যাব তখন আপনাদের ডেকে জাতিকে জানিয়ে দেওয়া হবে। মুক্তিযোদ্ধা রিভিউ হবে কিনা এ বিষয়ে উপদেষ্টা বলেন, অবশ্যই হবে, যেন মুক্তিযোদ্ধারা তাদের সম্মানটা ফিরে পায়। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।